আসতে পারি নে বাবু গো, আসতে পারি নে।
আসতে পারি নে বাবু, আসতে পারি নে।
এই হলদার হলদার বলে ডাকলো আমাকে, টানা রেখে আসতে পারি।
মাঠে শুকর পারি নে,
এই হলদার হলদার বলে ডাকলো আমাকে, টানা মাঠে।
শুকর রেখে আসতে পারি নে।
কে সালা আমাকে ডাকি আসে রে? বলো তো, হ্যাঁ
হ্যালো, তুই একা একা দেখছি। আচ্ছা একটা কথা বলতো, তোর দলে কটা শুকর আছে?
হ্যাঁ বল। আরে আমার দলে আছে 72খানা শুকর আছে।
72খানা শুকরের মধ্যে দুটো শুকর আছে তোর দলে, আমি দেখেছি।
আরে দুটো শুকর আছে আমার দলে, শালা কথা শোনে না।
হ্যাঁ,
আর আমি আদর করে নাম রেখেছি দুটো শুকরের নাম লালু আর ভলুয়া।
কি নাম? লালু আর হলুয়া।
হ্যাঁ, শালা এই যা বড় বড় দাঁত হয়।
আচ্ছা, হাতের সুরের মতো।
হ্যাঁ,
ওরে বাবা, দেখলে তো ভয় লাগে। আচ্ছা, ওই শুয়োর দুটো যখন ধর তোর সব শুয়োর চলে যাবে, ওই দুটো শুয়োর যদি তোকে একলা লাগা মাঠে পায়, তখন তোকে কি করবে জানিস? ফাতা ফাতা করে ফেলবে।
আমাকে ফাটা ফাটা করে ফেলবে।
হ্যাঁ,
আরে আমি তখন ওকে কি করবো জানিস?
কি করবি?
আরে আমি হলাম বাপের বেটা, আমার হাতে কোমরাটা। আমি
আমার আছে কোমরাটা,
আবার লালুয়া ভলুয়া চলে একলা একলা,
আমার লালুয়া একলা একলা, হলদার হলদার বলে ডাকলো আমার কে, কানা মাঠে শুকর রেখে আসতে পারি নে।
আরে আসতে পারিনি। হ্যাঁ শালা আমি চলে যাই, তাহলে আমার লালুয়া ভলুয়া আবার ওদিকে চলে যাবে। শালা কোন শুকরের বাগানে গিয়ে লেগে পড়বে, কচু খেয়ে শেষ করে দেবে। এই চল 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 চল। আরে কে আমাকে ডাকিয়ে আছে? আমি তো খুঁজে খুঁজে পাচ্ছি না রে। বল কে ডাকে আছিস? আরে বাঘ ভালো, বাটানি ভালো, মাজার কটকটানি সারিয়া দেবে ভালো, সবার দুশ্মনকে আমি কবজ করিয়া নিবে রে।
হলধর, আমি তোমায় ডেকেছি হলধর।
হ্যাঁ আমাকে ডাকিয়াছিস?
হ্যাঁ হলধর।
আরে কেন আমাকে ডাকিয়াছিস? বল ভাই বল, তুই কি বিপদে পড়ে আছিস বল। তোর দুশ্মনকে আমি কবজ করে নিবে। হ্যাঁ
না হলধর না, বলছি কি, তুমি আমার একটা ভেলা বানিয়ে দেবে?
ভেলা?
কদলের ভেলা।
আরে তুই ভেলা নিয়ে কি করবি রে পাগলি?
ভেলা নিয়ে, ভেলা নিয়ে আমি আমার প্রাণপতিকে নিয়ে ভাসতে ভাসতে চলে যাব।
কে কি বলছিস তুই?
হ্যাঁ,
আমাকে তুই হাসালি রে। আরে ভেলা বেঁধে পার্বতীকে নিয়ে তুই ভাসতে ভাসতে আরে কখন কে পেরেছে, আর তো আমাকে কথা বলছিস, যা যা, তো আমাকে রাস্তা ছেড়ে দিয়ে আমি চলে যাবো, লালুয়া ভোলুয়া গেলে চলে যাচ্ছি রে।
হলধর, আমি তোমার দুটি চরণ ধরে বলছি হলধর, তুমি আমার ভেলাটা বানিয়ে দাও না হলধর।
হে তো কি করলি রে ভাই? আরে তুই আমাকে ছিয়া দিলি, আরে আমি যে ছোটা জাত, আরে আমি যে ডোমের ছেলে আছি, আরে আমার ছায়া মারালে যে তোদের স্নান করতে হবে যে।
হ্যাঁ।
এই দেখ, এই দেখ, এ সমাজে তোকে আর কেউ নেবে না রে, সবাই তোকে ঘৃণা করে তাড়িয়ে দেবে, দূর দূর করে তাড়িয়ে দেবে।
না হলধর, না না হলধর, কেউ আমাকে তাড়াবে না। হলধর, জাত বেজাত বলে কোনো ভেদাভেদ নেই। আমি বলছি তোমার গায়ের রক্ত আর আমার গায়ের রক্ত যে লাল, তাই বলছি তুমি তাড়াতাড়ি করে আমার ভেলাটা বানিয়ে দাও।
শোন মাই, দেখ রাত হয়ে গেছে অনেক, ভেলা আমি তোকে বেরিয়ে দেবো, লেকিন আমাকে ভেলা বাঁধার মজুরি দিবি তো কিছু পয়সা করি?
অবশ্যই দেবো, কিন্তু আমায় কেউ কি ভিক্ষা দেবে?